গল্পের শুরুতেই দেখা যাবে এলিয়েনগুলো মাটি খুঁড়ছে। এরপর তাদের লিডার বলছে, আমরা যদি এই কাজটা সাকসেসফুল করতে পারি তাহলে আমাদের ভাগ্য খুলে যাবে, আমরা লাভবান হয়ে যাব, আমাদের আর সারা জীবন কাজ না করলেও চলবে। এই জঙ্গলে এমন সোনার হরিণ আছে যেটা আমরা নিতে এসেছি এখানে। এ কথাই বলছে সে এলিয়েনগুলো। এদিকে রাঙা সবকিছুই শুনছে। এরপর দেখা যাবে রাঙা সবকিছু শুনে তো ভীষণ অবাক হয়ে যায়। ওইদিকে নকল এলিয়েনগুলো বলছে, আমরা যে প্ল্যানটা করেছি সেই প্ল্যানটা আমাদের কাজে দিয়েছে। আমরা হাত দিয়ে আগুন জ্বালালে ওরা ভাবে যে সত্যি সত্যি এগুলো আগুন, কিন্তু এগুলো তো আগুন না, এগুলো কেমিক্যাল। এ কথা বলে সবাই হাসতে থাকে। এ কথা বলতে পাশে থাকা একজন বলছে, আচ্ছা এই গ্রামবাসীরা যদি চলে আসে? এরপর তাদের লিডার বলছে, না গ্রামবাসীরা আসবে না, গ্রামবাসীদের ভয় দেখিয়ে তাড়ানোর জন্যই তো আমরা এসব কিছু করেছি, আর তারা ভয় পেয়ে এখান থেকে চলে গেছে, আর গ্রামে আসবে না, তাতে আমাদেরই ভালো, আমরা তো এটাই চেয়েছিলাম। এই কথাই বলা বলি করছে তারা। ওইদিকে দেখা যাবে রাঙা বলছে, আমি এখান থেকে না ছুটতে পারলে তো আমি এখান থেকে বেরোতেও পারবো না, আর ওদেরকে ওদের উচিত শিক্ষাও দিতে পারবো না। এখন আমি কি করে এখান থেকে বেরোবো? ওরা যে নকল এলিয়েন এলিয়েন সেজেছে সেটা তো আমি খুব ভালো করে জানি। আর ঠিক তখনই দেখা যাবে ওই নকল এলিয়েনদের লিডার এসেছে। এরপর রাঙাকে দেখে বলছে, আমি জানি না তুমি কে, তবে তোমার কি খুব ভালো লাগছে এখানে এসে? তুমি তো আরটি ফাইভ, তুমি আমাদের এখানে এসেছো আমাদের চুপি চুপি দেখতে, আমাদের রহস্য উদ্ঘাটন করতে, আর তুমি বোকা, তুমি তো জানোই না যে আমরা এমন ক্ষমতা ধরি যে তোমাকে শেষ করে দেওয়ার মতো ক্ষমতা আমাদের আছে। কথা বলতে রাঙা বলছে, তোরা এলিয়েন নোস, তোরা যে নকল সেটা আমি খুব ভালো করে জেনে গেছি, আর আমি এখান থেকে যদি ছুটতে পারি তাহলে তোদেরকে আমি উচিত শিক্ষা দেব। এ কথা শুনে নকল এলিয়েনটা হাসতে থাকে। এরপর বলছে, শোনো, তোমাদের এই জেনারেশনের মানুষরা সবকিছুই দেখবে, এগুলো যে আমরা করছি এই সবকিছুই জানবে, তবে আমরা ততক্ষণে এই সবকিছু নিয়ে উধাও হয়ে যাব। কিন্তু আফসোস, তুমি দেশের জন্য কাজ করতে এসে তুমি দেখতে পারবে না, কারণ তুমি তো তখন মরেই যাবে, তোমাকে তো আমরা বাঁচিয়ে রাখবো না। তাই তো বলছি তুমি এই সুখটা দেখতে পারবে না। একথা বলতেই দেখা যাবে রাঙা কিছুই বলে না। এরপর সেই নকল এলিয়েনটা চলে যায়। এদিকে রাঙা বলছে, এখন আমি কি করে এখান থেকে ছুটবো, আমাকে তো ছুটতেই হবে। ওইদিকে দেখা যাবে সহদেবকে বৃন্দা বলছে, আমাকে কিসের ছবি পাঠালো আমি কিছুই বুঝতে পারছি না। আর ওই যে ওই বাড়িতে আমি গুন্ডাদের পাঠিয়েছি, কিন্তু ওই গুন্ডারা কিছুই করতে পারেনি, সামান্য একটা মেয়ের হাতে নাকি মার খেয়ে এসেছে। আমার এখন অনেক জিদ উঠছে জানো তো, অনেক রাগ হচ্ছে ওদের উপর। একথা শুনে সহদেব বলছে, আচ্ছা ম্যাডাম আমি তো কিছুই বুঝতে পারছি না কোনটা আসল রাঙা আর কোনটা নকল রাঙা। জঙ্গলে যে আরটি ফাইভ আছে তাকে তো দেখতে হুবহু রাঙার মতোই, মানে ওরা যা বর্ণনা দিয়েছে সেগুলো শুনে আমার মনে হচ্ছে যে ওটাই রাঙা। তবে আপনাদের বাড়িতে যে আছে সে তো রাঙা, কিন্তু আমি বুঝতে পারছি না এখন কি করে বুঝবো যে কোনটা আসল রাঙা আর কোনটা নকল রাঙা। একথা বলতেই দেখা যাবে বৃন্দা বলছে, কাল সকালে আমরা ওখানে গেলেই তো বুঝতে পারবো। এরপর সহদেব বলছে, কোথায় যাবেন ম্যাডাম? এরপর বৃন্দা বলছে, কেন, ওই এলিয়েনদের কাছে যাব। এ কথা শুনে ভয় পেয়ে যায় সহদেব। এরপর সহদেব বৃন্দাকে বলছে, ম্যাডাম কি বলছেন কি আপনি, যেখানে কোনো আইনি লোক যেতে পারে না, পুলিশ প্রশাসন কেউই যেতে পারে না, সেখানে আপনি আর আমি যাব। এরপর বৃন্দা হাসছে, বলছে অনেক বড় একটা খেলা চলছে, আর সেই খেলাটা কে খেলছে সেটা সময় হলে বুঝে যাবে সহদেব। এদিকে দেখা যাবে জঙ্গলে ফোর্স নিয়ে চলে এসেছে প্রমিতা, আশেপাশে কোথাও রাঙাকে খুঁজে পাচ্ছে না। এরপর দেখা যাবে সেখানে একজন ফোর্স বলছে, ম্যাম আপনাকে বারণ করেছিলাম এখানে আসতে, আমাদের মনে হচ্ছে এখানে আসা উচিত হয়নি, আমরা এতগুলো মানুষ এসেছি, ওই এলিয়েনদের সাথে কি আমরা ফাইট করতে পারবো? আর আমার মনে হচ্ছে ম্যাম আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। এ কথা শুনেই তো প্রমিতা রেগে যায়, রেগে গিয়ে বলছে, শোনো, তোমাদেরকে আমি জোর করে এনেছি এখানে, তোমরা এখানে না এলেও কিন্তু আমাকে আসতেই হতো। আর আমি তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি এখান থেকে চলে যেতে চাও তাহলে এক্ষুনি চলে যাও, আমাকে যেতেই হবে আর আমি যাব। এরপর একজন ফোর্স বলছে, ম্যাম আরটি ফাইভ আপনার পুত্রবধূ রাঙামতি তীরন্দাজ, এই কারণে কি আপনি এভাবে ছুটে এসেছেন জঙ্গলে? অন্য কেউ হলে কি আসতেন না? এ কথা শুনে প্রমিতা বলছে, শোনো, আমার স্বামী আছে, আমার সন্তান আছে, আমার নাতি নাতনি আছে, তাদের কাউকে কিন্তু আমি বলিনি, কারণ এই কাজটা আমাদের ব্যক্তিগত, কাউকে বলা যায় না। তুমি কি তোমার বোনকে বলেছো? আর তুমি কি তোমার মা বাবাকে বলেছো? বলনি তো। তেমন আমিও কাউকে বলিনি, এটা আমাদের পার্সোনাল কাজ, খুব গুরুত্বপূর্ণ আর খুবই পার্সোনাল, কাউকে যেটা বলা যায় না, সে কারণেই কিন্তু আমরা কাউকে বলিনি। আর বুঝতেই পারছো এই কাজের গুরুত্বটা আমাদের কাছে কতটা। এখানে আমার পুত্রবধূ থাকলেও আমি আসতাম, আর অন্য কেউ থাকলেও আমি আসতাম। আশা করি আমার উত্তর তোমরা পেয়ে গেছো। একথা বলেই দেখা যাবে সে ফোর্সগুলোকে বলছে, এখন তোমাদের যদি মনে হয় যে তোমরা এখান থেকে চলে যাবে, তোমরা যদি ভয় পাও তাহলে তোমরা এক্ষুনি চলে যাও, আর আমি বাধা দেব না। একথা বলতেই দেখা যাবে ফোর্স বলছে, না ম্যাম আমরা আপনার সাথে যাব। এরপর প্রমিতা বলছে, আমরা কি কথা দিয়েছিলাম মনে আছে তো তোমাদের? আমরা কথা দিয়েছিলাম আমাদের প্রাণ চলে গেলেও আমরা এই কাজ থেকে একটুও বিরতি নেব না, মানে এই কাজটাকে আমরা ভয় করব না, যে কোনো পরিস্থিতিতেই হোক আমাদের জীবন চলে গেলেও আমরা কিছুতেই পিছু পা হব না, মনে আছে তো তোমাদের? এই কথা বলতেই সেই ফোর্সগুলো বলছে, হ্যাঁ ম্যাম। এরপর প্রমিতা বলছে, ঠিক আছে তোমরা কি যাবে? এরপর ফোর্সগুলো বলছে, হ্যাঁ ম্যাম আমরা যাব আপনার সাথে। এরপর দেখা যাবে প্রমিতা বলছে চলো। ওইদিকে দেখা যাবে বৃন্দা ফোন হাতে নিয়ে বারবার বলছে, আমি তো কিছুতে এখানে নেটওয়ার্ক পাচ্ছি না, নেটওয়ার্কের যন্ত্রণায় তো আমি এই ছবিটাই কিছুতেই দেখতে পাচ্ছি না, ছবিটা না দেখলে কি করে বুঝবো যে এটাকে। একথা বলে বৃন্দা ল্যাপটপের সামনে চলে যায়। এরপর দেখা যাবে সে নকল এলিয়েনকে ফোন করতে থাকে বৃন্দা। ওপাশে দেখা যাবে নকল এলিয়েনটা ফোনের শব্দ পেয়ে রুমে চলে যায় আর ফোনটা রিসিভ করে বলছে, হ্যাঁ ম্যাম বলুন। এরপর বৃন্দা বলছে, আমি কাল সকালবেলায় চলে আসছি, ওখানে যে মেয়েটা আছে সেই মেয়েটার ছবি আমি কিছুতেই দেখতে পারছি না, আমাকে বুঝতে হবে ওই মেয়েটা আসলে কে। এরপর সেই নকল এলিয়েনটা বলছে, হ্যাঁ ম্যাম আপনি তাড়াতাড়ি চলে আসুন, আমি বলছি তো এই মেয়েটা হয়তো রাঙামতি তীরন্দাজ, আপনি শিওর থাকেন ম্যাম। এরপর বৃন্দা বলছে, ঠিক আছে, ওকে ভালো করে আটকে রাখো যেন কিছুতে পালাতে না পারে, আর আমি খুব তাড়াতাড়ি কাল সকাল সকালই চলে আসবো। কথা শুনে সে নকল এলিয়েন বলছে, ঠিক আছে ম্যাম, আপনি যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এ কথা বলে ফোনটা রেখে দেয় সেই নকল এলিয়েন। ওইদিকে দেখা যাবে সহদেব এসেছে। সহদেব এসে বৃন্দাকে বলছে, ম্যাডাম জঙ্গলে কিন্তু প্রমিতা আর প্রমিতা ফোর্স নিয়ে চলে এসেছে প্রমিতা বসু। এ কথা শুনে চমকে যায় বৃন্দা। এরপর বৃন্দা সহদেবকে বলছে, আমরা কাল সকালে ওখানে যাব। কথা শুনে ভয় পেয়ে যায় সহদেব। সহদেব বলছে, ম্যাডাম আপনার মাথা ঠিক আছে? ওখানে এতগুলো এলিয়েনদের মাঝে আমরা কি করব? ওখানে গেলেই তো আমাদের মেরে দেবে। এরপর বৃন্দা বলছে, আমি তোমাকে বলেছিলাম না সহদেব, অনেক বড় একটা খেলা চলছে, সেই খেলাটা তুমি বুঝতে পারবে কাল সকাল হলে। এ কথা বলে বৃন্দা সেখান থেকে চলে যায়। এদিকে সহদেব তো ভীষণ কনফিউজড হয়ে যায়। এরপর বলছে, কোনটা রাঙা? বাড়িতে রাঙা, জঙ্গলে রাঙা, আবার আশ্রমেও রাঙা, বুঝতে পারছি না এতগুলো রাঙা কোত্থেকে এলো, এটাই ভাবছে সহদেব। ওইদিকে দেখা যাবে নকল এলিয়েনগুলো বলা বলি করছে, শোন আজকের এই কাজটা আমাদের খুব মনোযোগ সহকারে করতে হবে, কারণ এই কাজটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই কাজটা করতে পারলে আমাদের লাইফ সেটেল, আমাদের আর কোনো কষ্ট করতে হবে না। এই কথাই বলা বলি করছে সেই নকল এলিয়েনগুলো। পরের দিন সকালবেলা দেখা যাবে বৃন্দা আর সহদেব চলে এসেছে সে জঙ্গলে। জঙ্গলে এসে ফোন করছে সেই নকল এলিয়েনগুলোকে। ফোনটা বাজতেই শব্দ পেয়ে যায় নকল এলিয়েনগুলো। ওইদিকে রাঙা চেষ্টা করছে কি করে নিজের হাতে পায়ের বাঁধন খুলে ফেলা যায়। এরপর নকল এলিয়েনটা শব্দ পেয়ে রুমের দিকে ছুটছে। এদিকে রাঙা সবটা বুঝতে পেরে আবারও নিজের জায়গাটা চলে যায় রাঙা। ওইদিকে দেখা যাবে প্রমিতা নিজের ফোর্স নিয়ে চলে এসেছে খুব কাছাকাছি। এরপর তাদের ফোর্সকে প্রমিতা বলছে, এখানেই তো লাস্ট লোকেশন আর্টিফাইটের। এরপর ফোর্স বলছে, হ্যাঁ ম্যাম এখানেই লাস্ট লোকেশন। এরপর প্রমিতা বলছে, এখান থেকে আমরা ওই ক্যাম্পে কতক্ষণ পর্যন্ত সময় লাগবে আমাদের যেতে? এরপর ফোর্স বলছে, ম্যাম এক থেকে দেড় ঘন্টা। এরপর প্রমিতা বলছে, আমরা কি শর্টকাট রাস্তা ধরতে পারি? শর্টকাট কোনো রাস্তা আছে? এরপর ফোর্স বলছে, হ্যাঁ ম্যাম একটা শর্টকাট রাস্তা আছে, তবে একটা নদী আছে, সেই নদীটা পেরোলেই কিন্তু আমরা শর্টকাট রাস্তা দিয়ে ওই ক্যাম্পে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। ওইদিকে দেখা যাবে নবারণ ভীষণ রেগে আছে নকল রাঙার উপর। বলছে, তুই তো ধেই ধেই করে নাচতে নাচতে চলে গেলি ওই গুন্ডাদের সাথে লড়াই করতে। ওরা যে নেশা করে, ওরা তো গুন্ডাই হয় তাই না? ওরা কি ভালো মানুষ? তুই যে ওদের সাথে লড়াই করতে গেলি, তোর যদি কোনো ক্ষতি হয়ে যেত? আর শোন, বাড়িতে তো আমরা আছি, সবসময় এমন পাকামো করলে কিন্তু চলে না। আমরা ছেলেরা তো এই বাড়িতে আছি, তুই কাউকে কিছু না বলেই কিন্তু বাইরে চলে গিয়েছিস, খুব অন্যায় করেছিস তুই রাঙা। এরপর পাঞ্চালি চা নিয়ে আসে। এরপর বলছে, হ্যাঁ বাবা, রাঙা সাহস আছে বলতে হবে, রাঙা একাই লড়াই করলো ওই ছেলেগুলোর সাথে। তখনই সেখানে একলব্য আসে। একলব্য এসে নবারণ আর পাঞ্চালিকে বলছে, আমি আরেকটা ইন্টারভিউ দিতে যাচ্ছি। এই কথা শুনেই দেখা যাবে পাঞ্চালি বলছে, ভাইয়া তুই সকালের নাস্তাটা করে যা। এরপর একলব্য বলছে, না দিদি ভাই, আমার এমনিতেই দেরি হয়ে যাচ্ছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। এই কথা বলতেই দেখা যাবে নবারণ বলছে, তুই কোথায় যাচ্ছিস? এরপর একলব্য বলছে, একটা ইন্টারভিউ আছে, সেখানে আমি ইন্টারভিউ দিতে যাব। আমি অনেকগুলো ইন্টারভিউ দিয়েছি, কিন্তু সেখানে একটাই প্রশ্ন করে, আমি কি ঠিকঠাক মতো প্লেনটা ফ্লাই করতে পারবো? আর কোনো সমস্যা হবে না তো আমাদের জন্য? কারণ আমার মা আর আমার বউ কি করছে কিছুই তো কেউ জানি না, আর গোটা দেশটা জেনে গেছে আমার মা এবং আমার স্ত্রী কিছু একটা করছে, কোনো একটা গোপনীয় কাজ করছে যেটা কেউ জানি না। সে কারণে আমাকে কেউ ট্রাস্ট করতে পারছে না, আমাকে বারবার নানা প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এখন গিয়ে দেখি ইন্টারভিউতে কি হয়। এই তোমাদের জন্য রাঙা, শুনতে পাচ্ছ? তোমাদের জন্য কিন্তু আমার জীবনটা এরকম হলো, আমার জীবনটা শেষ হয়ে গেল শুধুমাত্র তোমাদের জন্য। একথা বলে নকল রাঙার সামনে গিয়ে বলছে, তুমি খুশি তো এবার? তুমি আর মা যেই কাজগুলো করছো এগুলো ঠিক করছো না, তোমাদের জন্যই আমার জীবনটা শেষ হয়ে গেছে। এরপর নকল রাঙা কিছু বলতে যাবে, ঠিক তখনই সভ্য এসে একলব্যকে বলছে, শোন একলব্য, আমি তোকে একটা বুদ্ধি দেই, তুই এভাবে কিন্তু ভেঙে পড়বি না। তুই তো পাইলট, তাহলে তুই কেন ভয় পাচ্ছিস আর তুই কেনই বা ভেঙে পড়ছিস? তোকে একটা বুদ্ধি দেই, খুব ভালো একটা বুদ্ধি, তোকে আমি কিছু চূরণ দেই, তুই খা। আর জানিস তো, আমি বই পড়ে অনেক কিছু শুনেছি আর অনেক কিছু শিখেছি, সেখান থেকে আমি তোকে কিছু চূরণ দেবো আর তুই খেয়ে নিবি, দেখবি সবকিছু ঠিক হয়ে গেছে। এরপর দেখা যাবে অঙ্কুর এসে বলছে, বর্দা শোনো, তুমি না এই বইগুলো পড়া একদম বাদ দিয়ে দাও, কারণ এসব কিছু পড়ে কিছুই লাভ হচ্ছে না, তুমি আরো পাগল হয়ে যাচ্ছ। এই কথা শুনে দেখা যাবে নবারণ রেগে যায়, রেগে গিয়ে বলছে, আমাদের এই বাড়িতে সুস্থ কোনো মানুষ আছে? কোনো মানুষই নেই সুস্থ, কারণ এই সব কিছু প্রমিতার জন্য হচ্ছে, প্রমিতা কাউকে সুস্থ থাকতে দিচ্ছে না। কথাই বলছে নবারণ। ওইদিকে দেখা যাবে বৃন্দা ফোন করেছে সে নকল এলিয়েনদের। এরপর সে নকল এলিয়েন ঘরে গিয়ে বৃন্দার ফোন ধরে। ওইদিকে রাঙা অ্যাক্টিং করছে ঘুমানোর। ওইদিকে দেখা যাবে বৃন্দা নকল এলিয়েনকে বলছে, প্রমিতা বসু তার ফোর্সদের নিয়ে চলে গেছে সেই ক্যাম্পের কাছাকাছি। এরপর দেখা যাবে সে নকল এলিয়েন বলছে, ঠিক আছে ম্যাম, আপনি কোনো চিন্তা করবেন না, ওই প্রমিতা বোস আর প্রমিতা বোসের পুরো টিমকে আমি জ্বালিয়ে দেব, বোমা দিয়ে জ্বালিয়ে দেব ওদের, পারমাণবিক বোমায় বিস্ফোরিত হবে প্রমিতা বোস আর তার গোটা টিম। কথা শুনেই তো ঘাবড়ে যায় রাঙা। এদিকে রাঙা বলছে, না না, এটা কি বলছে ওরা? ওইদিকে দেখা যাবে নকল এলিয়েন বৃন্দাকে বলছে, আপনি কোনো চিন্তা করবেন না ম্যাম, আপনি আসছেন তো? এরপর বৃন্দা বলছে, হ্যাঁ আমি আসছি, আমি খুব তাড়াতাড়ি আসছি। কথা বলে ফোনটা রেখে দেয়। এরপর বৃন্দা বলছে, প্রমিতা বসু, আজকেই তোমার শেষ দিন, এই কথাই বলছে বৃন্দা। এদিকে অবাক হয়ে তাকিয়ে আছে সহদেব বৃন্দার দিকে। ওইদিকে দেখা যাবে নকল এলিয়েনের কথা বলা শেষ হয়ে গেলে আবারও চলে যায় বাইরে সেই নকল এলিয়েন। এদিকে রাঙা তো এসব কিছু শুনে ভীষণ ভয় পেয়ে যায়। এরপর বলছে, আমার প্রাণ থাকতে আমি মায়ের কোনো ক্ষতি হতে দেব না, মাকে যে করে হোক আমাকে বাঁচাতেই হবে। এই কথা বলে নিজেকে ছাড়ানোর জন্য চেষ্টা করতে থাকে রাঙা।